Hello friends, welcome back to my channel Sumana SSS। বন্ধুরা, তোমরা তো খুব ভালো আছো আমি জানি, আর ভালো থাকবে। তো আজকে আমি কিছু দেখাতে চাই যেটা ভুলে গেছিলাম, যে আমার ভাই আমার জন্য রক্ষাবন্ধনে কি গিফট পাঠিয়েছে, তো সেটা তোমাদের দেখানো হয়নি, তো সেটা দেখাবো। আর আমি আজকে কি কিনেছি সেটাও দেখাবো। তো দেখো আমার ভাই কি গিফট পাঠিয়েছে, দেখো, দেখেছো? দেখো বন্ধুরা, তো একটু খুলে দেখাই, তোমাদের দেখানো হয়নি, মানে শরীর খারাপ শরীর খারাপ করে আর দেখানো হয়নি, ভুলেই গেছিলাম। তো দেখো, আর ওড়নাটা দেখো, ওড়নাটা খুব সুন্দর, সালোয়ার কামিজটাও সুন্দর, খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা, আমার খুব পছন্দ হয়েছে। তো এটা দেখাতে ভুলে গেছিলাম, তো প্রত্যেক দিনই ভাবি যে বন্ধুদের সঙ্গে শেয়ার করি শেয়ার করি, কিন্তু ভুলেই যাই। তো আর কি কিনেছি দেখো বন্ধুরা, আজকে কি কিনেছি, কালকে না সরি, আজকে দেখো এই হেয়ার ব্যান্ডটা কিনেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। দেখো একটু শখ হলো হেয়ার ব্যান্ড, এটা মানে শখ মানে খুব পছন্দ হয়েছে, এটা কিনেছি, কেমন হয়েছে কমেন্ট করবে কিন্তু বন্ধুরা। আর একটা শাড়ি কিনেছি, দেখো একটা সিম্পল একটা শাড়ি, হালকা, মানে গায়ে পরলে আমি বুঝতে পারবো না। দেখো এর কোনো এরকমই পুরোটা এরকম, পুরোটাই মানে পুরো শাড়িতে এরকম, মানে একই এরকম লম্বা লম্বা দাগ দাগ ডিজাইন। আর স্রেফ এখানে একটু এইটুকুই শুধু অভ্র না, চুমকি টাইপের চুমকি না, এটা কি বলে আমি ঠিক, স্টোন বসানো ছোট ছোট, স্রেফ এটুকু। তো আমার এত ভালো লেগেছে, এত হালকা শাড়িটা আর সফট, তো পরেও আরাম পাবো, বুঝতেই পারবো না কিছু পরেছি। তো খুব পছন্দ হয়েছে, তার জন্য নিয়ে নিয়েছি। তো কেমন লাগছে বন্ধুরা পরে দেখাবো, এখন তো বুঝতেই পারবে না। তো এটাই কিনেছি বাস, আর কিছু না। তো আর কি বলবো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই ফটাফট সাবস্ক্রাইবটা করে দাও, কারণ তোমরা যদি না সাবস্ক্রাইব করো তাহলে আমি আগে বাড়বো কী করে, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি আগে যাব কী করে বলো বন্ধুরা। তোমরা যদি করো তাহলে তো আমি এগোতে পারবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।